পুরো কাজু গাছের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, দুধারে কাজু গাছ, মাঝখান দিয়ে আমরা। দারুণ লাগছে, বাট ওয়েদারটা খুব গরম। বন্ধুরা, puri সিরিজের এই তৃতীয় পর্বে আজ আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো পুরীর আশপাশে যে দ্রষ্টব্য স্থানগুলো আছে সেগুলো। পুরীর সাইট সিইং একদিনে কমপ্লিট হয় না, তার জন্য প্রায় দুদিন সময় লাগে, কিন্তু হাতে সময় কম, তার জন্যই আমরা এক বেলাতে তিন চার ঘন্টার মধ্যে যতটা পেরেছি আমরা পুরীর সাইট সিইং কভার করেছি। তার মধ্যে যেগুলো উল্লেখযোগ্য, না গেলে puri সাইট সিইং বৃথা, সেগুলোর মধ্যে প্রথমেই রয়েছে ওঁকারেশ্বর মন্দির, পুরীর মোহনা, গুপ্ত বৃন্দাবন, পিসির বাড়ি, মাসির বাড়ি, japanesebuddhisttempple এবং সবার শেষে আমরা পুরীর জগন্নাথ মন্দির দর্শন করব। puri সিরিজের আগের দুটি পর্ব যারা মিস করে গেছেন তাদের জন্য I button এবং ডেসক্রিপশানে তার লিঙ্ক আমি দিয়ে দিলাম, প্লিজ একবার দেখে নেবেন। puri সিরিজের একটাই মাত্র সমস্যা ছিল যেটা আমরা তিন দিন ফেস করেছি, সেটা হচ্ছে অত্যাধিক গরম। আমরা অ্যাকচুয়ালি মে মাসে গেছিলাম, তো মে মাসে যে গরমটা থাকে পুরীর পক্ষে ঘোরাটোরা একটু সমস্যাদায়ক হয়। তো তার জন্য আমরা সেইভাবে যতটা পেরেছি স্পটে গিয়ে বা ঘোরাঘুরি করে যতটা পেরেছি আমরা এক্সপ্লোর করেছি। আর বাকিটা সম্পূর্ণ বন্ধুরা আপনাদের হাতে। ভিডিওটা কিরম লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, আর তার সাথে সাথে সাবস্ক্রাইবও করে দেবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারি। তাহলে বন্ধুরা শুরু থেকেই শুরু করা যাক। puri ভ্রমণের তৃতীয় দিন আমরা সকালবেলাটা রেখেছিলাম পুরীর সাইট সিন করব বলে, তার জন্যই আমরা একটা অটো আগে থেকেই বুক করে রেখেছিলাম। সেই অটো দাদা ঠিক সাতটার সময় আমাদের হোটেলের সামনে চলে আসে এবং আমরা বেরিয়ে পড়ি। আমরা এখন মোহনার দিকে যাচ্ছি, বেশি দূরে না, সামনেই দেখা যাচ্ছে। Good morning from Puri. আজকে আমরা বেরিয়েছি সাইট সিনের জন্য। সাইট সিনে আমাদের মোটামুটি প্রথম জায়গা হচ্ছে মোহনা। আমরা এখন পুরীর ধাউরিয়া নদীর সামনে দাঁড়িয়ে আছি, আর এই ধাউরিয়া নদী সামনে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। সানসেটের সময় এই জায়গাটার সৌন্দর্য আরও বেড়ে যায়। জায়গাটা একটু নির্জন, তাই দিনের আলোতে আসাটাই ভালো। প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ থাকার কারণে আমরা সামনের দিকে এগিয়ে যাইনি, এখান থেকেই যতটা ঘোরার ঘুরে আমরা ব্যাক করে যাই।
মোহনা দেখে আমরা এখন যাচ্ছি ওঁকারেশ্বর মন্দির দেখতে। মন্দিরের প্রবেশপথেই ডান দিকে রয়েছে বসার ভঙ্গিতে বিশাল আকার এক নন্দী মূর্তি। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকলেই কিছুটা দূর গেলেই একটা সুন্দর আর্চ করা একটা ছোট্ট মতন ডেকোরেশন দেখা যায়, যেটা দেখতে খুব সুন্দর লাগে। মন্দির চত্বরে ডান দিকেই রয়েছে ছোট্ট চৌবাচ্চা এবং সেখানে কিছু ক্রোকোডাইল ফিশও রয়েছে এবং তার পাশেই রয়েছে একটা বড় পাখির খাঁচা, যেখানে দুটো পাখি খুব ঝগড়া করছিল। ঝগড়া শুনতে শুনতে আমরা রাক্ষসের মুখে প্রবেশ করলাম এবং ঢুকে অবাক হয়ে গেলাম। বর্ধমান এবং কালনার একশো আট শিব মন্দিরের পর এখানেই একশো আট শিবলিঙ্গ দেখলাম এবং প্রত্যেকটা শিবলিঙ্গর নামও রয়েছে। প্রত্যেকটা শিবলিঙ্গর নাম পড়া আমাদের সম্ভব হয়নি, কেননা টাইম ছিল কম। এর পাশেই রয়েছে একটা গোশালা। মন্দির চত্বরে যে কটা দেবদেবীর মন্দির রয়েছে, প্রত্যেকটা মন্দিরের দেওয়াল নানান ধরনের রং দিয়ে চিত্র করা এবং দেবদেবীর মূর্তিগুলোও খুব সুন্দর লাগছে, এত সুন্দর রং দিয়ে সাজানো। ওঁকারেশ্বর মন্দিরটা পুরোটা ঘুরতে প্রায় সময় লাগলো আমাদের এক ঘন্টা। তাতেও মনে হচ্ছে আরও যেন কিছু বাদ পড়ে গেল। আমরা যখন যাই সেটা ছিল মে মাস এবং মে মাসটা গরমের জন্য একটু অফ সিজন থাকে, কিন্তু puri তো সবসময় ভিড়, তো সেই কারণে এখানেও ভিড় ছিল। তো আমরা যখন বেরোই তখন ভিড়টা আস্তে আস্তে বাড়ে। বর্তমানে পুরীর এই ওঁকারেশ্বর মন্দির পর্যটকের কাছে এখন বিশেষ আকর্ষণ।
ঘামছে কিন্তু, কষ্ট হচ্ছে, তাও হাসছে।
ফল কাজু পড়েছে দেখো, কাজু ফলগুলো পড়ে যাচ্ছে।
আমরা যেখান দিয়ে যাচ্ছি দুধারেই কাজু গাছ, পুরো কাজু গাছের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, দুধারে কাজু গাছ, মাঝখান দিয়ে আমরা। দারুণ লাগছে, বাট ওয়েদারটা খুব গরম, মানে এই সময় এখানে এরমই এক্সপেক্ট করা যায়। ওঁকারেশ্বর মন্দির দেখার পর আমরা সোজা চলে যাই গৌড়বিহার আশ্রম বা গুপ্ত বৃন্দাবন। দশ টাকা করে এন্ট্রি ফি দিয়ে আমরা প্রবেশ করি। এটি পুরী শহরের একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। শৈব ও বৈষ্ণব ধর্মের সমস্ত দেবদেবী এখানে দেখতে পাওয়া যায়। এটাই হচ্ছে এখানকার বিশেষত্ব। এখানে ভগবান জগন্নাথ, শ্রীকৃষ্ণ ও ভগবান রামের একাধিক মূর্তি রয়েছে। বিশাল অঞ্চল জুড়ে এই গুপ্ত বৃন্দাবন বিস্তৃত। পুরোটা দেখতে সময় মিনিমাম এক থেকে দেড় ঘন্টা তো লাগেই। আমরা গেছিলাম অফ সিজন, তাতেও প্রচুর ভিড় ছিল। এটি পুরী শহরের একটি বিশেষ আকর্ষণ। যারা পুরী ঘুরতে আসে তারা এই গুপ্ত বৃন্দাবন আসাটা মিস করে না। এই গুপ্ত বৃন্দাবন সকাল সাতটায় খোলা হয় এবং বিকেল পাঁচটায় বন্ধ করা হয়। বিশ্বাস করা হয় এখানেই ভগবান কৃষ্ণ তার প্রিয় ভক্ত রাধাকে তার ঐশ্বরিক রূপ প্রকাশ করেছিলেন। ভগবান কৃষ্ণের সাতটি পবিত্র মন্দিরের মধ্যে একটি বলা হয় এই মন্দিরকেও। সোনালী রঙের একটি হনুমানজির বিশালাকার মূর্তি রামধুন জপ অবস্থায় দেখতে পাওয়া যায়। একটি বড় শিবলিঙ্গ এবং বৌদ্ধ মূর্তি এখানে রয়েছে।
বসে ভক্তদের আশীর্বাদ করছে। একটি বিশাল আকার মহাপ্রভুর মূর্তি রয়েছে এখানে। গুপ্ত বৃন্দাবন দেখার পর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল narendratank বা জগন্নাথ দেবের পিসির বাড়ি। এটি একটি খুব প্রাচীন পবিত্র পুকুর বলে স্থানীয়রা মনে করে। জগন্নাথ দেব মন্দিরে প্রবেশকালে বছরে একবার এই পবিত্র জলে স্নান করে। আরও জানা যায় এটি নাকি সমুদ্রের সাথে কানেক্টেড। এই পুকুরে প্রচুর মাছ রয়েছে এবং সেই মাছেদের খাবার দেওয়ার জন্য এখানে খাবারও বিক্রি হচ্ছে। দশ টাকা করে এই খাবার এখানে বিক্রি হয়। স্থানীয় মানুষের বিশ্বাস এই জলে স্নান করলে রোগ প্রতিরোধ হয় এবং হিন্দুদের নানান পবিত্র কাজে এর জল ব্যবহার করা হয়। পিসির বাড়ি কিছুক্ষণ থাকার পর আমরা চলে আসি জগন্নাথ দেবের মাসির বাড়ি। এটি গুন্ডিচা মন্দির নামে পরিচিত। মূল মন্দির থেকে তিন কিলোমিটার দূরে এই মন্দির। রথযাত্রার সময় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এখানেই সাত দিন থাকে এবং এখানেই তাদের আরাধনা করা হয়। এটি জগন্নাথ দেবের বাগান বাড়িও বলা হয়। মন্দির বন্ধ থাকায় আমরা আর ভেতরে প্রবেশ করতে পারিনি।
গুন্ডিচা মন্দির বা মাসির বাড়ি দেখার পর আমরা সোজা চলে আসি স্বর্ণ মন্দির বা জাপানিজ বুদ্ধিস্ট টেম্পলে। আমাদের পৌঁছাতে প্রায় বারোটা বেজে গেছিলো এবং মূল মন্দির বন্ধও হয়ে গেছিলো। প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম থাকায় আমরা সেখানে বেশিক্ষণ আর স্টে করিনি, আমরা সেখান থেকে হোটেলে ব্যাক করি।
বলছে বৃষ্টিটা হবে।
লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে ঠিক সাড়ে তিনটের সময় আমরা বেরিয়ে পড়ি একটা অটো নিয়ে পুরীর মন্দিরের উদ্দেশ্যে। ঠিক সাড়ে চারটে নাগাদ আমরা মন্দিরে প্রবেশ করি পশ্চিমের গেট দিয়ে। আমাদের পুরোহিত বলা ছিল, সেই আমাদের রিসিভ করে। পুরী মন্দিরে মেন আকর্ষণ বিকেলের ধ্বজা ওড়ানো এবং প্রচুর ভক্তরা বা প্রচুর লোক সেখানে ভিড় করে সেই মুহূর্তটাকে দেখার জন্য। ধ্বজা ওড়ানো দেখার পর আমরা পুরী মন্দিরে আরও যে মন্দিরগুলো আছে সেগুলো একটা একটা করে ঘুরি এবং সবার শেষে জগন্নাথ দেবের দর্শন করে আমরা ঠিক সাড়ে সাতটা নাগাদ মন্দির থেকে বেরোই। প্রচণ্ড গরম থাকার কারণে মন্দির থেকে বেরিয়ে আমরা পুরো ক্লান্ত হয়ে যাই, তাই যতটা পারি আশপাশটা একটু ঘুরি। এত সুন্দর লাইট আর গাছ দিয়ে সাজানো, নতুনভাবে পুরী মন্দিরকে রেনোভেট করেছে, দারুণ লাগছে।
পুরীর মন্দিরে কিছুক্ষণ টাইম কাটানোর পর আমরা একটা টোটো করে স্বর্গদ্বার আসি এবং সেখান থেকে কিছু শপিং করি। শপিং করতে করতে মনে পড়লো খাজা নেওয়া হয়নি, তো পুরী এসেছি খাজা নেইনি, এটা তো হতে পারে না। নরসিংহ সুইট থেকে আমরা দু তিন ধরনের খাজা কিনি এবং সেখান থেকে একটা টোটো নিয়ে আমরা হোটেল চলে আসি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, আর অতি অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা নতুন বন্ধু আছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, তার সাথে বেল বাটনটাও প্রেস করে দিও যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে আগেই নোটিফিকেশন পৌঁছাবে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।